Kaushambi ও আদ্রিতকে এবার অপমান করে একই লিখল Soumitrisha Kundu, জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট শেয়ার করেছে সৌমিতৃষা, সেখানে একটি চোখ টিপনি ইমোজি দিয়েছে, সাথে তিনি শেয়ার করে লিখেছেন যে আমি কোনো কিছু না করেও স্পটলাইটে চলে আসি, আসলে কী কারণে এটা হয় আমি জানি না। আসলে কৌশাম্বীকে খোঁচা মেরেই এই পোস্টটি করেছেন সৌমিতৃষা। সৌমিতৃষা কৌশাম্বী ও আদ্রিতের বিয়ে নিয়ে কিছু মন্তব্য করেছে। তার ঘনিষ্ঠ সূত্র বলছে, সৌমিতৃষা নাকি ভাবছে কৌশাম্বীর সাথে আদ্রিতের এই বিয়েটা টিকবে না, খুব শীঘ্রই বিচ্ছেদ ঘটবে আদ্রিত কৌশাম্বীর। সৌমিতৃষা বলেন, কৌশাম্বী ছলে বলে কৌশলে আদ্রিতকে বিয়ে করেছে, তাই ছলনার বিয়ে বেশি দিন টিকবে না। তো বন্ধুরা, সৌমিতৃষার এই ধারণা নিয়ে তোমাদের কি মন্তব্য কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের লেটেস্ট সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।